আজ যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি, সেটাকে যদি কেউ ব্যঙ্গ বলে, কেউ যদি বলে হাস্যকর, কেউ যদি বলে ভয়ঙ্কর, তিনটেই ভুল হবে না। কারণ এই ঘটনায় একসঙ্গে আছে প্রশাসনিক তামাশা, ক্ষমতার নির্লজ্জতা আর সাধারণ মানুষের প্রতি এক নির্মম অবজ্ঞা। প্রশ্নটা খুব সোজা, এই দেশে নাগরিকত্ব যাচাই এখন কি টর্চের আলোয় হবে? পুলিশের হাতে থাকা কোনো অজানা যন্ত্রে, নাকি নির্বাচন কমিশনের SIR নামক প্রক্রিয়ায় লাইনে দাঁড় করিয়ে ফর্ম বাতিল করে আবার ফর্ম ভরিয়ে? দেখুন বন্ধুরা, বারোটি রাজ্যে এই মুহূর্তে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন চলছে। বলা হচ্ছে ভোটার তালিকা শুদ্ধ করার জন্য। বলা হচ্ছে কোনো বিদেশি নাগরিক যেন তালিকায় ঢুকে না পড়ে। প্রধান নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার নিজে বারবার বলেছেন, বিদেশিদের ভোটার বানানো যাবে না। কিন্তু প্রশ্ন হচ্ছে, সেই শুদ্ধতার দায় কার ঘাড়ে চাপানো হচ্ছে? ব্লক লেভেল অফিসারদের, স্কুল শিক্ষকদের, সাধারণ সরকারি কর্মীদের? দিনের পর দিন লাইনে দাঁড় করানো হচ্ছে সাধারণ মানুষকে। কারো ফর্ম বাতিল, কারো নাম কাটা, কারো কাগজ যথেষ্ট নয়। আর ঠিক এই সময়ে উত্তরপ্রদেশের গাজিয়াবাদে যা দেখা গেল, তা শুধু প্রশাসনিক ব্যর্থতা নয়, এটা রাষ্ট্রের রসিকতা। আর সেই রসিকতার শিকার হচ্ছেন দেশের সবচেয়ে গরিব মানুষগুলো। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যাচ্ছে, পুলিশ একজন মানুষকে থামিয়ে তার পিঠে একটি টর্চ বা যন্ত্রের মতো কিছু ধরে বলছে, এই মেশিন বলছে তুমি বাংলাদেশি। আর সেই মানুষটা কাঁপা গলায় বলছে, না না, আমি বিহারের আরারিয়া জেলার লোক। ভাবুন একবার, নাগরিকত্ব যাচাই হচ্ছে পিঠে টর্চ রেখে। এই ঘটনাটা কোনো সিনেমার দৃশ্য নয়, কোনো কৌতুক অনুষ্ঠান নয়। এটা ঘটেছে গাজিয়াবাদের কৌশাম্বী থানা এলাকায়, ভাবপুর স্লাম আর বিহারি মার্কেট অঞ্চলে। পুলিশ বলছে তারা অপারেশন টর্চ চালাচ্ছিল। উদ্দেশ্য রোহিঙ্গা ও বাংলাদেশি অনুপ্রবেশকারীদের খোঁজ। সঙ্গে ছিল আরআরএফ, সিআরপিএফ। প্রশ্ন উঠছে, যদি পুলিশ এমন করেই নাগরিকত্ব যাচাই করতে পারে, তাহলে নির্বাচন কমিশনের SIR-এর দরকারটাই বা কি? পুলিশের তরফে অবশ্য বিবৃতি এসেছে। বলা হয়েছে রুটিন ভেরিফিকেশন, সন্দেহভাজনদের জিজ্ঞাসাবাদ, নথিপত্র যাচাই। খুব ভালো কথা, পুলিশ তদন্ত করতেই পারে। কিন্তু এখানে কোন নথি যাচাই হচ্ছে? কোন আইনে টর্চ বা মোবাইল ফোনকে মেশিন বানিয়ে মানুষের পিঠে ধরে নাগরিকত্ব ঘোষণা করা হচ্ছে? এটা কি আইন, নাকি গরিব মানুষকে ভয় দেখানোর নতুন কৌশল? বন্ধুরা, এই ভিডিওতে সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টা কি জানেন? ওই মানুষটা বিশ্বাস করে নিচ্ছে যে এটা সত্যি কোনো মেশিন। সে ভাবছে সত্যিই বুঝি পুলিশ এমন প্রযুক্তি নিয়ে এসেছে যেটা তার জন্মভূমি বলে দেবে। কারণ সে প্রযুক্তির ভাষা জানে না, সে আইনের ধারা জানে না, সে প্রশ্ন তুলতে শেখেনি। আর ঠিক সেই জায়গাটাতেই রাষ্ট্র সবচেয়ে নিষ্ঠুর হয়ে ওঠে।
ভাবুন তো, এই কাজটা কি গাজিয়াবাদের কোনো অভিজাত আবাসনে গিয়ে করা যেত? কোনো ফ্ল্যাটে, কোনো গেটেড সোসাইটিতে? পারত পুলিশ কোনো IT প্রফেশনালের পিঠে টর্চ রেখে বলতে, তুমি বাংলাদেশি? উত্তরটা আমরা সবাই জানি। এই পরীক্ষা শুধু ঝুপড়িতে হয়, শুধু গরিবের সঙ্গে হয়, শুধু পরিযায়ী শ্রমিকের সঙ্গে হয়। আর একটা বিষয় খুব স্পষ্ট করে বলি, এই মানুষগুলোর অধিকাংশই বিহারের। যে বিহার নিয়ে নির্বাচনের সময় বড় বড় কথা বলা হয়, বিহারি অস্মিতা, বিহারি গর্ব, বিহারে গিয়ে মঞ্চ থেকে ভাষণ, ভোজপুরি সংলাপ, আর সেই বিহার থেকেই কাজের খোঁজে মানুষগুলো আসে দিল্লি এনসিআরে, আসে গাজিয়াবাদে, ঝুপড়িতে থাকে, খেটে খায়, আর সেখানেই তাদের পিঠে টর্চ রেখে বলা হয়, তুমি বিদেশি। এই ঘটনার পর সোশ্যাল মিডিয়ায় মানুষের প্রতিক্রিয়া দেখলে বোঝা যায়, বিষয়টা শুধু হাসির নয়, গভীর ক্ষোভের। কেউ বলছেন, এমন প্রযুক্তি আবিষ্কারের জন্য জাতীয় পুরস্কার দেওয়া উচিত। কেউ বলছেন, এই অফিসারদের সীমান্তে পোস্টিং দেওয়া হোক, সেখানে গিয়ে টর্চ ধরেই কাজ সারুক। এই ব্যঙ্গ আসলে প্রশাসনের ওপর মানুষের বিশ্বাস ভেঙে পড়ার লক্ষণ। আর এখন প্রশ্নটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই দেশে নাগরিকত্ব কি নথিতে প্রমাণ হবে, নাকি ক্ষমতার খেয়ালে? নির্বাচন কমিশন একদিকে এসআইআরের নামে পুরো প্রশাসনকে অচল করে দিচ্ছে, আর অন্যদিকে পুলিশ টর্চ হাতে নিয়ে প্রহসন করছে। এই দুইয়ের মাঝে পিষে যাচ্ছে সাধারণ মানুষ। যে মানুষটা লাইনে দাঁড়িয়ে ফর্ম জমা দিচ্ছে, যে মানুষটার নাম কাটা যাচ্ছে, যে মানুষটা আবার নতুন করে প্রমাণ দিচ্ছে, তার জন্য রাষ্ট্রের কোনো সহানুভূতি নেই, বরং তার ওপরেই পরীক্ষা নিরীক্ষা। বন্ধুরা, আজ আমাদের বিশ্লেষণটা শুনে হয়তো আপনাদের হাসি পাচ্ছে, কিন্তু মনে রাখবেন, আজ যে মানুষটার পিঠে টর্চ রাখা হয়েছে, কাল সেই জায়গায় দাঁড়াতে আপনাকেও হতে পারে। নাগরিকত্ব যখন কাগজের বদলে ক্ষমতার ইচ্ছায় নির্ধারিত হয়, তখন কেউই নিরাপদ থাকে না। বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন? এটা কি নিছক ভুল, নাকি গভীরতর অসুস্থতার লক্ষণ? জবাব দেবেন আপনারা।
Please subscribe the Daily News YouTube channel and like this video, share your opinion. Thank you.